বিকাশ থেকে কোনো ধরনের কাজ করা ছাড়াই এখন পর্যন্ত আমি 1000 টাকা ইনকাম করেছি। কি বিশ্বাস হচ্ছে না, তাই তো? চাইলে আপনিও যত খুশি ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। কিভাবে ফ্রিতে ইনকাম করবেন জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। কিভাবে বিকাশ থেকে বেশি বেশি ইনকাম করবেন দেখিয়ে দিচ্ছি, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ডিভাইস থেকে বিকাশ অ্যাপটি ওপেন করে লগ ইন করে নেবেন। অ্যাপটি ওপেন হওয়ার পর ডান পাশের কর্নারে রিওয়ার্ড নামে একটি অপশন দেখতে পাবেন, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনার কত পয়েন্ট জমা আছে সেটা দেখতে পাবেন এবং এখানেই দেখতে পাবেন কত পয়েন্ট ভাঙিয়ে কত টাকা পাবেন, সেটা এখানে আপনাকে লিস্ট আকারে দেখানো হবে। পেমেন্টের মাধ্যমে কত টাকা ক্যাশব্যাক পাবেন, তারপর পে বিলের মাধ্যমে কত টাকা ক্যাশব্যাক পাবেন, সেটা আপনার পছন্দ মতো যে কোনো একটি অপশন থেকে আপনি পয়েন্ট ভাঙিয়ে নেবেন। পয়েন্ট ভাঙাতে হলে যে অপশনের মাধ্যমে আপনি পয়েন্ট ভাঙাতে চাচ্ছেন তার ডান পাশে ক্লেম একটি অপশন আছে, এই ক্লেমে একটি ক্লিক করবেন। তারপর একটি পপ আপ আসবে যে আপনি কি আসলে পয়েন্টটি ভাঙাতে চাচ্ছেন কিনা, সেখানে ইয়েস সিলেক্ট করে দিবেন। ব্যাস, আপনার পয়েন্ট ভাঙানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখান থেকে আপনি যে অপশনের মাধ্যমে পয়েন্ট ভাঙিয়েছেন, যেমন আমি 500 টাকার উপরে পেমেন্টের মাধ্যমে 50 টাকা ক্যাশব্যাক, এই অপশনটির মাধ্যমে আমি আমার পয়েন্ট ভাঙিয়েছি। এই ভাঙানো পয়েন্টের মেয়াদ থাকবে সর্বোচ্চ 1 মাস পর্যন্ত। 1 মাসের ভেতরে আমি যখনই 500 টাকা বা তার উপরে পেমেন্ট করব তখন অটোমেটিকলি আমার অ্যাকাউন্টে 50 টাকা ক্যাশব্যাক চলে আসবে। আমার কাজের প্রয়োজনে আমি 1100 টাকা পেমেন্ট করেছি বিকাশ থেকে এবং সাথে সাথেই দেখুন চলে এসেছে আমার 50 টাকা ক্যাশব্যাক। এই ক্যাশব্যাকের টাকাটি আমার মেইন অ্যাকাউন্টে যোগ হয়ে গিয়েছে। এখন আমি যে কোনো পারপাসে এই টাকাটি খরচ করতে পারবো। এভাবে এখন পর্যন্ত আমি পয়েন্ট ভাঙিয়ে সর্বমোট 1000 টাকা পেয়েছি সম্পূর্ণ ফ্রিতে। আপনারাও আমার থেকে অনেক বেশি বেশি টাকা ফ্রিতে ইনকাম করতে পারবেন, তার জন্য আপনাকে বেশি বেশি লেনদেন করতে হবে। আর পয়েন্টগুলো চেক করবেন নিয়মিত, কারণ একটি পয়েন্টের মেয়াদ থাকে সর্বোচ্চ 1 বছর। 1 বছরের মধ্যে যদি আপনি পয়েন্ট ব্যবহার না করেন সেটা অটোমেটিকলি কেটে নিয়ে যাবে। ভিডিওটি সম্বন্ধে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। এমনই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন, আর হ্যাঁ, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।